হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের পছন্দের নাটক রিলিজ হয়েছে, আপনারা জানতে পারছেন। হ্যাঁ, আমি আপনাদের সেই নাটকের কথা বলতেছি যে এই নাটক আপনার টিকটক এবং ফেসবুক আর যারা মনপ্রাণ উজাড় করে যেই নাটকের গ্রুপকে ভালোবাসেন, হ্যাঁ আমি আজকে আপনাদের সেই নাটকের কথাই বলবো। আমি আজকে আপনাদের Egol Tim নাটকের কথা বলবো। সেই নাটকটা ইন্টারেস্টিং এবং বর্তমান ভালো ফেসবুক, ইউটিউব, টিকটকে ভালোই রিলিজ পাচ্ছে এবং ভালোই ভাইরাল। আপনারা তো জানেন যে এই Egol Tim নাটক কত সুন্দর। হ্যাঁ, আমি আজকে আপনাদেরকে বলবো Bodsurot 12 নম্বর পর্বটি চলে এসেছে। হ্যাঁ, গতকাল Bodsurot 12 নম্বর পর্বটি চলে এসেছে। যারা আপনারা দেখেননি এখনই যে এই ইউটিউব চ্যানেলে ইগল টিমে দেখে আসবেন। আপনারা বদসুরত গত পর্বে দেখেছিলেন যে জামালের ছোট ভাই চেয়ারম্যান সহ তার কাছে ভিডিওর ভয় দেখিয়ে 10 লাখ টাকা আবদার করেছিল, কিন্তু জামাল তা দিতে চায়নি। তারপর জামালের আম্মার কাছে নিয়ে যেতে চেয়েছিল চেয়ারম্যান। তার ছোট ভাই অনেক ভয় পেয়ে তাকে বুঝায়, সে বোঝে না চেয়ারম্যান। এখন আপনারা Bodsurot 12 নম্বর পর্বে যা ঘটেছে এবং মূল মূল বিষয়গুলো আপনাদেরকে জানতে পারবেন। মূল মূল বিষয় হচ্ছে যেমন বদসুরত যখন বাইরে যায় তখন বদসুরতের শ্বশুরবাড়ি মানে মামা শ্বশুরবাড়ি খুব অভাব হয়। তখন বদসুরত জামাল তখন তার বউকে মানে মায়াকে 5000 টাকা দিয়ে দেয়। এসব ফিরে মায়া শাশুড়ি জানে মানে জামালের মা জানে এবং ননদ জানে, জামালের বোন জানে, জামালের হবু বউ জানে। তখন তারা সব টাকা মায়ের কাছ থেকে নিয়ে তখন যাওয়ার পরে তখন মায়াকে বাড়ি থেকে বের করে দেয় এবং মায়াকে বলে যে এই খবর যদি জামাল জানতে পারে তাহলে জামালকে বিষ খেয়ে মেরে ফেলবে। নাটকটা খুবই ভালো। আর গত পর্ব ঘটেছে যে আসলে কি বিষ খাওয়াইছে না কি, আপনারা অবশ্যই দেখবেন ইউটিউব চ্যানেলে। আর এতক্ষণ আপনার সঙ্গে ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।